আমরা বুল মার্কেট দেখেছি, আমরা বুল মার্কেটটা জানি, এবং সাধারণ লোক বুল মার্কেটটা ফলো করে, ট্র্যাক করে, টাকাপত্র রোজগার করে একটা ভিউ নেয় যে আরও উপরে যাবে, আরও উপরে যাবে, আরও উপরে যাবে। এই করতে করতে যেটা হয় ফান্ডামেন্টালি কোথাও একটা ভ্যালুয়েশনটা কোয়েশ্চেন হয়ে যায়। ধরা যাক ভারতীয় বাজারেও আমরা ভ্যালুয়েশনটা অনেক উঁচু, আমরা বিভিন্ন জায়গা থেকে এই নয়েজটা পাচ্ছিলাম, মানে এক্সপার্টসরা বলছিলেন যে ভ্যালুয়েশনটা খুব বেশি হয়ে যাচ্ছে। তো ভ্যালুয়েশনটা তো রোজ রোজ মাথায় আসে না যে ভ্যালুয়েশনটা বেশি হলো কিনা। শেয়ারের দাম ওপরের দিকে গেলে পরেই আমরা আনন্দিত হয়ে থাকি এবং এই করতে করতে ভ্যালুয়েশন বাবলস তৈরি হয়, কিংবা বাবল বলবো না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেটা ভ্যালুয়েশন সেটাকে জাস্টিফাই করার জন্য অনেক রকম লজিক দেওয়া হয় যে আগামী দিনের গ্রোথটা এত বেশি আছে যে এই ভ্যালুয়েশনটা is justified. Fair enough, that's okay. Market আগামী দিনে ভ্যালুয়েশনটা জাস্টিফাই করছে, বাট পয়েন্ট হচ্ছে যে আগামী দিনের ভালোত্বটা দামের মধ্যে তো ডিসকাউন্ট করে বসে আছে। সুতরাং লজিকগুলো তখন ভালো লাগে, অ্যাকসেপ্ট হয়, বাট ওইখান দিয়ে একটা ওই ভ্যালুয়েশন বাবলটা তৈরি হয়। এবং সেটার একটা তো ফান্ডামেন্টাল রেশিও আমরা জানি, প্রাইস আর্নিং রেশিও, অর্থাৎ যে দামটা, বাজারে যে দামটা, সেটা যদি আমরা আর্নিংস দিয়ে ভাগ করি, আর্নিংস দিয়ে ভাগ করি, আর্নিংস মানে হচ্ছে ইপিএস, আর্নিংস পার শেয়ার, তাহলে একটা মাল্টিপল তৈরি হয়। এবং যত higher the multiple, P E ratio যেটা বলা হয়, সেটা তার অনেক থিওরি আছে। একটা থিওরি হচ্ছে যে এরকম টাইপের কোম্পানি পাওয়া যায় না বলে পিই রেশিওটা হাই হয়, এবং পিই রেশিওটা হাই হলে পর market would like to pay the price, higher price for a company যার গ্রোথ প্রসপেক্টস প্রচুর বেশি। আবার রিজনেবল পিটা একটা জায়গায় থাকে কুড়ি থেকে তিরিশের মধ্যে, লোকে মনে করে রিজনেবল প্রাইস আর্নিং। নিফটির যদি আমি সমন্বয় দেখি, একটা প্রাইস আর্নিং nifty পঞ্চাশটা কোম্পানি, সেটা ইন্ডিয়ান নিফটির ক্ষেত্রে সবকটা কোম্পানি, পঞ্চাশটা কোম্পানি মিলে ছাব্বিশ সাতাশ মতো ছিল। আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন। তো সেটা হিস্টোরিক অ্যাভারেজের থেকে ওপরে, হিস্টোরিক অ্যাভারেজ আঠেরো উনিশ মতন আছে, তো সেই হিস্টোরিক অ্যাভারেজের ওপরে ছিল বলে সেটা থেকেও একটা ভ্যালুয়েশন বাবল তৈরি হয় এবং আমরা জাস্টিফাই করি। এতে কি হয় অ্যাকচুয়ালি যে সাধারণ মানুষ তো একটু মিড ক্যাপ স্মল ক্যাপের দিকেই বেশি ইনভেস্ট করে, তারা তারস্বরে বুল মার্কেটে থাকে এবং তারা প্রত্যেক সময় দামটা এত সুন্দর সুন্দর করে তৈরি করতে পারে যে তখন আর ওটা অত খেয়াল ফেয়াল থাকে না যে পিটা কি হলো, এই যে হ্যাঁ ঠিক আছে এই পিটা জাস্টিফাইড। সো বেয়ার মার্কেট হওয়ার আগে যেটা হয়, এই পিটা খুব হাইতে থাকে। আপনারা পিটা যদি গুগল সার্চ করেন বিভিন্ন কোম্পানি, আমি বলছি না যে সেই ফিগারটা অ্যাবসলিউটলি কারেক্ট, বাট মোটামুটি একটা আন্দাজ পেয়ে যাবেন যে কার কীরকম পিইটি চলছে। আবার ক্লাসিক্যাল গ্রেট কোম্পানিজ, ভালো কোম্পানিজ, মনোপলি কোম্পানিজ, যাদের অলরেডি business অন্য কোনো কোম্পানি করে না, তাদের পিটা একটু হাই থাকবে। এবং এটা টিপিক্যালি মাল্টিন্যাশনাল কোম্পানিজগুলো যে যাদের একটা ক্লাসিক্যাল ব্যবসার মডেল আছে এবং সব রকম বিপদের মধ্যেও তারা সামলে নিতে পারে আলটিমেটলি, তো তাদের পিটা একটু হাইয়ের দিকে থাকে। তো পির বিভিন্ন ব্যাপার আছে যে পিটা কোনটা হাই কোনটা হাই নয়, কোন কোম্পানির জন্য পিটা আমি হাই ধরবো, বিভিন্ন বিভিন্ন এক্সপার্টস, ফান্ড ম্যানেজার তারা এটার ওপর অনেক চর্চা করেন যে পিটা বেশি। তো ওয়ারেন বাফে বাফে ইন্ডিকেটর বলে আমি একটা video করেছিলাম। তো বাফে ইন্ডিকেটর এই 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 প্রায় এই ভ্যালুয়েশনটা নিয়ে খুব ওয়ারেড থাকেন এবং আপনারা জানেন যে ওয়ারেন বাফে ভ্যালুয়েশনটার উপরই বেশি জোর দেন এবং ফান্ডামেন্টালি সেটা একটা খুব বড় দিক। তো এইটা করে কি হয়, ভ্যালুয়েশন যখন is questioned, যেমন ধরা যাক আপনি ভ্যালুয়েশন মানে আপনি ভবিষ্যতে প্রসপেক্টস কীভাবে ভাবছেন, এই জন্য ভাবছেন যে কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো করবে, ভালো কথা, ভালো করবে। এবার সামগ্রিকভাবে ইকোনমি যদি ভালো না করে তাহলে সেই কোম্পানিটা খুব ভালো করবে, এটা লজিকটা বোধহয় খুব একটা স্ট্রং নয়। কোনো না কোনোভাবে একটা সেক্টর কিংবা কোনো একটা কিছুর জন্যে আপনার ইকোনমি ভালো করছে না বলে আলটিমেটলি সেক্টরের ওপর এফেক্ট করবে। তো তখন আমরা অতটা খেয়াল করতে পারি না। আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল শেয়ারটার কী অবস্থা আছে, সেখানে ভ্যালুয়েশন প্রশ্ন থাকে, মানতে রাজি হই না, দাম বাড়তে থাকে, আরও মানতে রাজি হই না, দাম নতুন নতুন হাই করে, আরও মানতে রাজি হই না, তারপরে একসময় ভুলে যাই। এই ভুলে যাওয়ার পরেই বিপদটা শুরু হয়। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে সেটা হচ্ছে ফান্ড ফ্লো, অর্থাৎ বাজারে নেটে কত টাকা ঢুকছে। আপনারা দেখবেন যে এফআইআই সাহেবরা কিনছে আর বেচছে কিংবা কিনছে, আর দেশীয় ইনস্টিটিউশন বেচছে কিংবা কিনছে। তাহলে ধরা যাক সাহেবরা বেচছে আর দেশীয় ইনস্টিটিউশনরা কিনছে, তাহলে নেট ফান্ড ফ্লোটা কী হলো? জিরো। নেট তো বাজারে টাকা ঢুকছে না, এক তরফ একতরফা বেচে বেচে বেরিয়ে যাচ্ছে, আরেক তরফ সেগুলো কিনছে, তাই নেটে ফান্ডের ইনফ্লোটা হয় না। তো নেট ফান্ড ফ্লোটা এই সময় মোটামুটি একটা ওই জিরো লেভেলে থাকে, খুব একটা নয়। আপনি মনে মনে ভাবছেন মিউচুয়াল ফান্ড এত টাকা জোগাড় করছে, তারা এত করে ইনভেস্ট করছেন, সে তারই তাদের তাদের ইনভেস্ট করছেন, তাদের একটা ভিউ আছে ডেফিনেটলি, আমি সেই নিয়ে কোনো কথা বলছি না। বাট সাহেবদের আরেকটা ভিউ আছে। এই পর্যায়ে দু হাজার চব্বিশের পর্যায়ে, দু হাজার পঁচিশের এখন পর্যন্ত পর্যায়ে দেখা যাচ্ছে যে সাহেবরা সারাক্ষণ বেচেছে, আর দেখা যাচ্ছে ইনস্টিটিউশনরা সারাক্ষণ, মানে ইন্ডিয়ান ইনস্টিটিউশনরা সারাক্ষণ কিনেছে। তাতে নেট ফান্ড ফ্লোটা কী হলো? নেট ফান্ড ফ্লোটা তো পজিটিভ হলো না। তো এই ভ্যালুয়েশন উঁচু হলে পর এই নেট ফান্ড ফ্লোটা যদি দেখেন জিরো হয়, একটা পসিবিলিটি আছে যে বাজারে কারেকশনটা হওয়া শুরু হবে। সেটা হয়েছে, সেটা হয়েছে। এখন কারেকশনটার মধ্যে দিয়ে যেটা হয় যে এই সময় ইকোনমি এবং অন্যান্য জিনিস ট্র্যাক করে কারেন্সিটা কারেন্সিটা যেমন রুপি ডলারের পরিপ্রেক্ষিতে সাধারণভাবে উইক হবে, সবসময় যে হবে তা নয়, বাট উইক হবে, এবং তারই পরিপ্রেক্ষিতে গোল্ডটা বেসিক্যালি স্ট্রং থাকবে, কারণ গোল্ডটা স্ট্রং, কারেন্সি উইকনেস একটা ডলার ডলারের পরিপ্রেক্ষিতে গোল্ডের একটা ভ্যালুয়েশন সাংঘাতিকভাবে তৈরি হয়, সেটা আলোচনা আজকের বিষয় নয়। বাট পয়েন্ট হচ্ছে যে সাধারণভাবে এই কতগুলো ফিচার্স আমরা দেখবো যে গোল্ডের দাম ভালো আছে, কারেন্সি উইক হচ্ছে, রুপি টু ডলার প্রায় প্রায় পৌনে ছিয়াশি টাকা হয়ে গেল, বিরাশি সাড়ে বিরাশি তিরাশি ছিল, সেগুলো অনেকগুলো পার্সেন্টেজ উইকনেস। এরই সময় হয়তো দেখা যাবে জিডিপি গ্রোথ নিয়ে কন্ট্রাকশনের কথাবার্তা দু চারজন দু চারটে সংস্থা বলতে আরম্ভ করবে যে না সেভেন পার্সেন্ট জিডিপি গ্রোথ হবে না, সিক্স পয়েন্ট সিক্স হবে ইত্যাদি ইত্যাদি। তার থেকে বড় কথা ফান্ডামেন্টালি এই ভ্যালুয়েশনের সময় দেখা যাবে যে যে ইন্ডাস্ট্রি কমেন্ট্রি, মানে ইন্ডাস্ট্রি যে কমেন্ট করছে যে আমাদের মাল ভালো বিক্রি হচ্ছে না, আমাদের গোডাউনে মাল জমে যাচ্ছে, সেটা একটা ডেফিনেটলি ওয়ারিং কারণ এবং তাতে ইকোনমির ওপর এফেক্টটা আসে, সেটা কিন্তু আমরা ইন্ডিকেশনসগুলো পাই। ইন্ডাস্ট্রি কমেন্ট্রি আপনাকে ভালো করে ফলো করতে হবে। কোম্পানির রেজাল্টসগুলো সেই রকম সাংঘাতিক ভালো হচ্ছে না, এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে ম্যানেজমেন্ট এসে বলছে যে না ইনফ্লেশনের জন্যে কিংবা কোনো একটা কারণের জন্যে তাদের মাল বিক্রি হচ্ছে না। সেটা আপনি গত ছ মাসে যদি দেখেন, বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানি এটা বলেছে। সেটাও ইনডাইরেক্টলি এই যে শেয়ারের ভ্যালুয়েশনটা তাকে আহত করছে। কেন কোম্পানি বলছে ভালো ব্যবসা করতে পারছি না, আর আমরা বলছি কিংবা মার্কেট বলছে যে আগামী দিনে ভালো ব্যবসার জন্য এই দামটা জাস্টিফাইড। এটা তো পরস্পর বিরোধী হয়ে গেল। তো এইসব করে টোরে একটা কনফিউশন তৈরি হয় এবং এই ভ্যালুয়েশনটা কারেক্ট করে। সো এই কারেকশনটাকে বলা হয় price wise correction. Time wise correction আর আরেকটা কনসেপ্ট, বাট প্রাইস ওয়াইজ কারেকশনটা এখান থেকে তৈরি হয়। তো জানিয়ে এখান থেকে ভ্যালুয়েশনের ইস্যুটা এই মুহূর্তে যথেষ্ট গরম গরম একটা গল্প। তো ভাবলাম যে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কনসেপ্টটাকে বুঝিয়ে দিই যে কি ভ্যালুয়েশন যখন আমরা আলোচনা করি কিভাবে ভ্যালুয়েশনটাকে বুঝতে হয়, এবং এই এই পয়েন্টগুলো যদি দেখেন এর ওপর অনেক কিছু আছে। ইনফ্যাক্ট টেকনিক্যাল ব্যাপারটা কি, যে কারেকশনটা হয় যখন হওয়ার মুখে যখন থাকে, সেটা নয় আরেকটা ভিডিওতে বুঝিয়ে দেবো, বোঝার চেষ্টা করব। আশা করি এইটুকু পোর্শন বুঝে আপনি আগামী দিনে আপনার স্ট্র্যাটেজি তৈরি করবেন। ধন্যবাদ।